3 মাস যখন কোর্ট টাইম দিয়েছে, 3 মাসের মধ্যেই প্রসেস করে কোর্টের ভার্ডিক্ট মেনেই যে 25,000কে বাতিল করা হয়েছে তাদের, এবং সেই সময় যারা অ্যাপ্লাই করেছিল, এটা 2016-র কেস সম্ভবত, সেটা এসএসসি যা ভালো বুঝবে, it's autonomous organisation, তাদের মতো করে করবে এটা। এবং আমরা চাই এটা তাড়াতাড়ি হয়ে যাক, কারণ এদের ভবিষ্যৎ যেন হেলদোলের মধ্যে হিন্দোলে দোলা না খায়। এই কেসগুলো হৃদয় দিয়ে দোলা দিয়ে আজকে আমি এসছি পেশ করতে। আমরা পুরো যৌথ পরিবার হিসেবে সবাই মিলে মানবিকভাবে তাদের পাশে দাঁড়াতে এসছি। মানুষ যখন বিপদে পড়ে তার মনে হৃদয়ে অনেক ব্যথা হয়, কারো বুকে ব্যথা হয়, কারো মনে ব্যথা হয়, কারো হৃদয়ে ব্যথা হয়। 25,000 মানে 25,000 ধরবেন না, এক একটা জয়েন্ট ফ্যামিলিতে যদি 10 জন করেও ধরেন, কয়েক লাখ পরিবারের, কয়েক পরিবারের কয়েক লাখ মানুষ এতে ইনভলভ আছে।
একেই বলে মমতাময়ী মমতা। দেখুন, বঞ্চিত শিক্ষকদের পাশে এসে দাঁড়ালেন মানবিক মুখ্যমন্ত্রী। কারণ উনি বুঝেছেন ভুল যে কেউ করেছে, অর্থাৎ ভুল তাদেরকে শুধরানোর সুযোগ দেওয়া হয়নি, বা একটি ফ্যামিলিতে চারজন করে হলেও 4 25-এ 1 লক্ষ, অর্থাৎ 1 লক্ষ মানুষের উটি রোজগারের সমস্যা দেখা দিল। বলুন, এই কাজটা মুখ্যমন্ত্রীর ভালো কি মন্দ অবশ্যই কমেন্ট করে আপনারা জানিয়ে দেবেন যে মাননীয় মুখ্যমন্ত্রীর কাজ সম্পর্কে আপনারা কতটুকু সন্তুষ্ট বা এই শিক্ষা ব্যাপারে আপনারা কতটুকু সন্তুষ্ট, অবশ্যই কমেন্ট বাক্সে জানিয়ে দিন।